হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমি পুলি বানাবো, তাই তোমাদের কাছে শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চলো নারকেলটা খুঁড়ে নিই। এই যে অর্ধেকটা খোঁড়া হয়ে গেছে, অর্ধেকটা আছে, খুঁড়ে নিই। খুব তাড়াতাড়ি খোঁড়া হয়ে যাবে এটা দিয়ে। তারপরে খুঁড়ে নিই, তারপরে আসছি। এই যে নারকেল খোঁড়া হয়ে গেছে, এদিকে ময়দাটাও মাখা হয়ে গেছে। এই যে এবার এটা গড়ে নেব আর ছাইটা করে নেব। যে চিনি দিয়ে নারকেল দিয়ে এখন ছাই বানানো হচ্ছে। এটা ঝোল মরবে, এটা যখন হবে আবার দেখাবো, এটা হোক। চলো, এই যে ছাই বানানো হয়ে গেছে। এবার পুলিটা করবো, ভেতরে এটা ছাইটা খুলে। এই যে এদিকে মা আছে, মা করছে, এদিকে আমি। এই যে পুলি বানানো হয়ে যাচ্ছে, একটা একটা করে সব গড়ে নেব, তারপরে তোমার দেখাচ্ছি। এই যে পুলি বানানো হয়ে গেছে, এবার সব কাটানো। এই যে ভালো পারি না, তবে যেমন পারি সেরকমই করেছি। কেমন হয়েছে কমেন্টে বলবে বন্ধুরা। এই যে হয়ে গেছে, চলো এবার দুধটা ফুটে নিয়ে গা। এই যে দুধ ফুটছে এখন, ওতে পায়েস পাতা দেওয়া আছে, একটু সেন আসবে বলে দুধটা ফুটছে, ফুটুক। এই যে চলো পুলিগুলো আবার দেওয়া হোক দুধে। এই দেখো, এই দেখো আমার মা দিচ্ছে। এই যে এদিকে দুধটা ফুটছে টকবক করে, দিয়ে দেওয়া হচ্ছে। এবার ফুটুক, তারপরে পরে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই যে পুলি হয়ে গেছে, এই যে বাটিতে তুলছে, এখন টেস্ট করে দেখা হবে যে কেমন হয়েছে। কেমন হবে মা?
পাঠিয়ে দে, চলে আসুক বলি।
বন্ধুরা শুনলে, আমার মা বলছে যে সবাইকে আসতে বল, এসে খেয়ে যাবে, কেমন হয়েছে খেয়ে বলবে। তা বন্ধুরা কে কে খেতে চাও আসবে, এসে খেয়ে তারপর বলবে যে কেমন হয়েছে। ঠিক আছে, আমি খেয়ে বলবো যে কেমন হয়েছে।
নিজে না খেলে বুঝতে পারা যায়।
এই যে এবার টেস্ট করে দেখি কেমন লাগছে। সেই লাগছে। তোমরা মনে করবে যে মনে হয় মিথ্যে কথা বলছে, কিন্তু খুব খুব সুন্দর হয়েছে খেতে। তাই কি পুলি বানালাম সেইটুকুই শেয়ার করলাম। তা পুলিটা হেভি হয়েছিল খেতে। আর এইটুকু নিয়ে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। টাটা।